Hello guys, welcome to my new একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন যাচ্ছি মাঠে, রোদ্দুরটা প্রচণ্ড দিয়েছে। আমি যাচ্ছি দক্ষিণ দিকে, তার জন্য মুখের মধ্যে একদম লাগছে আলোটা সূর্যের। এই যে টিন নিয়েছি, এটা নিয়েছি তার কারণ আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর তোমরা দেখতে পারবে আমি এটা নিয়ে কি করব মাঠে, এখন কেন নিয়ে যাচ্ছি টিন, তারপর দেখতে বুঝতে পারবে। প্রচণ্ড রৌদ্র করছে আজকে, একদম খুবই রৌদ্র। আজ আমাদের মাঠটা এরকম, চারদিকে খড়ের একদম ঢিপড়ি ঢিপড়ি করা আছে, গরুকে খাওয়ানোর জন্য সবাই করে রাখছে। আর কারো কারো সরিষা বার হয়ে গেছে, মানে গাছ গাজে গেছে, আমারটা গাজেনি, গাজবে, ভুট্টাও গাজেনি। এখন যাচ্ছি ওগুলা দেখতে, কিন্তু গাজেনি আমি জানি, দুদিন আসছিলাম আগে দেখছিলাম গাজেনি। আর প্রচণ্ড কাজ তো শেষ হয়ে গেল, এখন এগুলাই দেখাশোনার কাজ। কেন যে কিছুদিন পর তোমাদেরকে দেখাবো আমি যে মানুষ এই সরিষাগুলোকে কীভাবে খায় চুরি চুরি করে। হ্যালো গাইস, এখন যাচ্ছি জল আনতে। এইখানে একজন ঘাস কাটছে, এই জলটা ইঁদুরটাকে মারতে হবে যে করে হোক। তোমরা ভিডিও থাকো, শুধু দেখো কীভাবে মারছে ওকে, জল খাওয়া খায়, পুরা জল খায়নি অনেকদিন ধরে, খাওয়াতে হবে ওকে জল।
করেছে।
হ্যালো গাইস, এই যে জল নিয়ে নিলাম ইঁদুরটাকে মারার জন্য। তোমরা আসতে থাকো। আমার সম্পূর্ণ ভুট্টাগুলো খায়নি, তো করা যাবে, মারা যায় কিনা বলো তোমরা? মারলে বলে পাপ পাপ লাগে, তাও মারবো আমি। আমার আঠারোশো ষোলোশো টাকা একুশশো টাকা ভুট্টাগুলো আনছি প্যাকেটগুলো, তাহলে আমার কী হবে, কী অবস্থা হবে? অতগুলো আনে, অত টাকা খরচা করে আমি লাগাচ্ছি, যদি খায় না সবগুলা তাহলে স্টপ।
হুম,
কোথায় যেন
কার কে জানিস?
এই যে খালি খুলে নিচে খুলে নিচে খুলে। এই যে দেখতে পাচ্ছ, এখন আমি ওকে মারবো। তুই রেডি হয়ে থাকিস রে ক্যামেরাম্যান, তোকে মারতে হবে পুরা দমে। এই যে একবার মারি, এই দেখতে পাচ্ছ, এদিকে ঢুকবে না, ওর মেন ঘরটা হচ্ছে এটা।
যারা যারা মানে কি বলবো ইঁদুর তরকারি খাবেন না, নিয়ে যেতে পারেন, মারি আগে তারপর দেখা হবে। ও নাই, সব পরিবার নিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছ যে দেখো এই যে কতগুলা জল দিয়ে দিয়ে একদম, তাও একটা লোক বার হলো না, মানে ওরা সবাই পরিবার নিয়ে ভাগেছে ইঁদুরগুলো মনে হয়। পাঁচ টিন জল আনলাম ওখান থেকে, একদম দেখতে পাচ্ছ ওখানে একটা ওখানে বিলের মতো আছে, ওখান থেকে আনলাম, কিন্তু একটাও নাই, একটাও বার হলো না ইঁদুর। বেকার হয়ে গেল, তোমাদেরকে দিতে চাইছিলাম কিন্তু দিতে পারলাম না, সরি। এমনি মাংস ভাত খেয়ে থাকো, ইঁদুর খেতে হবে না।